ঝিলিক তার জমজ বোন আখির কষ্ট দূর করতে আখির চোখের জল মুছিয়ে আখিকে নিয়ে বস্তিতে এলো। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো দুই শালিক ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ঝিলিক ও আখি দুজন মুখোমুখি হয়ে দুজন দুজনকে দেখে চমকে ওঠে। ঝিলিক আখিকে বলে, তুই একেবারে আমার মতো দেখতে, তুই কে রে, কোথায় থাকিস তুই? এরপর হঠাৎই আকাশে তারা খসা হয়। তখন ঝিলিক আখিকে বলে, তুই এই সময় চোখ বন্ধ করে যা চাইবি তাই পাবি। তখন আখি চোখ বন্ধ করে বলে, আমি মরতে চাই। তা শুনে ঝিলিক অবাক হয়ে যায়। আখি চলে যেতে চাইলে ঝিলিক আখির হাতটি ধরে চোখের জল মুছিয়ে বস্তিতে নিয়ে যায়। ঝিলিক আখিকে নিয়ে বস্তির একটা চা দোকানে যায়। এরপর হঠাৎই ঝিলিক আখির হাতে মারের দাগ দেখতে পায়। তখন আখি ঝিলিককে সব কথা খুলে বলে কিভাবে দিনের পর দিন তাকে অত্যাচারিত হতে হয়। তা শুনে ঝিলিক তো প্রচণ্ড খেপে যায়। ঝিলিক বলে, তোর কেউ না থাকলেও আমি তো আছি, তোকে যারা কষ্ট দিয়েছে তাদের আমি ছাড়বো না, তুই আজ থেকে আমার সাথেই থাকবি। এই বলে ঝিলিক আখিকে নিয়ে তার বাড়িতে আসে। পরদিন আখিকে খুঁজতে গৌরব আসে বস্তিতে, আর আখির গায়ে জ্বর আসায় ঝিলিক আখিকে রেখে আখির জন্য ওষুধ আনতে যায়। আর ঠিক তখন দেবাও ঝিলিককে খুঁজতে চলে আসে ঝিলিকের বাড়িতে। দেবা ঝিলিকের নাম ধরে চিৎকার করতে থাকে, আর আখি তো দেবাকে দেখে ভয়ে ঘরের এক কোনায় লুকিয়ে পড়ে। আর দেবা ঝিলিকের সাড়া না পেয়ে ঘরের ভেতরে চলে আসে। দেবা আখিকে ঝিলিক মনে করে আখির হাত ধরে বলে, কি এ ঝিলিক, তোকে কত ডাকছি তুই শুনতে পাচ্ছিস না? কানের মাথা খেয়েছিস নাকি? আখি তো প্রচণ্ড ভয় পেয়ে যায়। আর ঠিক তখনই ঝিলিকও চলে আসে। ঝিলিক বলে, এই দেবা। আর দেবা তো ঝিলিককে দেখে চমকে ওঠে। দেবা বলে, আরে দুটো ঝিলিক কি করে হলো? ঝিলিক বলে, আরে দেবা, ও আখি, যাকে তুই ভুল করে সেদিন ভেবেছিলি ওটা আমি। জানিস তো দেবা, ওর সাথে অনেক অন্যায় অত্যাচার হয়েছে, আর নয়, তাদের শাস্তি দেবে এই ঝিলিক। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে ঝিলিক যেন আখির সাথে হওয়া অন্যায় অত্যাচারের বদলা নিয়ে প্রিয়রঞ্জনকে যোগ্য শাস্তি দেয়? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।